আপনি নিজের ঘরের মধ্যে বসে আপনি যে কাউকে হোক আপনার কাছে আনতে পারবেন। নিজের ঘরের মধ্যে বসবেন আর মন্ত্রখানা আপনি ব্যবহৃত করবেন। তো কেমন করে মন্ত্র ব্যবহার করবেন, আর মন্ত্র ব্যবহার করার পরেই সেই মেয়েটি যে আপনার কাছে মিলন করার জন্য দৌড়াবে বা তার মাং যে চুলকাবে, আমি এই বিদ্যাটি আপনাদেরকে দিব। এটা কিন্তু আপনি সিরিয়াস খারাপ নেবেন না, আর সিরিয়াসই খারাপ নিয়ে ভাববেন না, কারণ আমি আপনাদেরকে খারাপভাবে দিই নাই, আপনাদেরকে আমি এজন্য দিতে চলেছি। আপনি ভালোবাসেন, আপনি মনোপ্রাণী দিয়ে ভালোবাসেন মেয়েকে, সে মেয়েটি আপনার হয় না। আপনি তার কথা দিন রাত চব্বিশটি ঘন্টা ভাবেন, সে আপনার কথা ভাবে না। আপনি তার জন্য খাওয়া দাওয়া সব কিছু ছেড়ে দিছেন, সে আপনার জন্য কোনো কিছু করে না, আপনাকে অবহেলা করে। তার জন্য আমি আপনাদেরকে এই বিদ্যাখানা দিচ্ছি। আপনি কাজ করে দেখুন, কাজের রেজাল্ট সত্য ধর্ম করে বলছি, আপনি কাজের রেজাল্ট পাবেন। নিজের ঘরের মধ্যে বসবেন, আপনি এই মন্ত্রখানা আপনার লিঙ্গকে মাত্র একবার মন্ত্র বলবেন, একটি টোকা মারবেন, আবার মন্ত্র বলবেন, আবার টোকা মারবেন, আবার মন্ত্র বলবেন, আবার টোকা মারবেন, তিনবার মন্ত্র তিনবার টোকা, আপনার লিঙ্গ দাঁড়িয়ে গেল। তারপরে আপনি যে শুধু মন্ত্র খাড়াইছেন আর লিঙ্গকে দাঁড়িয়ে রাখছেন এটাই নয়, তা এটা হলো কি জানেন, এই মন্ত্রটি চলে গেল সেই মেয়ের কাছে, সে মেয়ের মাঙের কাছে চলে গেল। সে মেয়ের মাং এমন চুলকাবে, আপনার সঙ্গে মিলন করা না আগ পর্যন্ত তার মাং চুলকানো থামবে না, থামবে না, থামবে না। আমি গ্যারান্টি দিয়ে আপনাকে আপনাদেরকে বলছি, আপনি আমার কাজটি করে দেখুন, সঠিক মতো রেজাল্ট পাবেন। আপনি আমার কাজের রেজাল্ট নিন, আমার কাজে প্রমাণ নিন। যদি প্রমাণ না পান, জীবনে বিদ্যা দেওয়া ছেড়ে দিব, আমি আর কোনোদিন বিদ্যা দিব না আপনাদেরকে। তো যারা হয়তো মনে খারাপ ভাবছেন, এটা সিরিয়াসলি খারাপ ভাববেন না। যে ভালোবাসা করে সেটি জানে যে ভালোবাসা কতটুকু মূল্য আর কতটুকু অশীল। তার মানে অশীল হলে এটাই, ভালোবাসা করার পরে আর ছেড়ে ছাড়া যায় না, শুধু তাকে মনে চায়, তাকে মনে চায়। এটার জন্য আপনি মন্ত্র তার জন্য খাটিয়ে রাখতে পারেন। তো চলুন আপনি মন্ত্রটি স্ক্রিনে দেখেন, আমি নিয়মবিধি আপনাদেরকে বলছি। আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা সুন্দর করে মুখস্থ করবেন। আপনি যাতে এক নিঃশ্বাসে বলতে পারেন, এক নিঃশ্বাসে আপনি এই মন্ত্রখানা বলতে পারেন। আপনি এই মন্ত্রখানা সুন্দর করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, আপনি নির্জন স্থানে বসে, নির্জন জায়গায় বসে, নির্জন জায়গায় কোনো একটা মানে খোলা ময়দানে বসে, এরকম জায়গার মধ্যে বসে আপনি মন্ত্র মুখস্থ করতে থাকবেন। কেউ যেন আপনার মন্ত্র শুনতে না পারে, ছাগল যেন না শোনে, আর কেউ যেন শুনতেও না পারে। আপনি এরকম পরিস্থিতিতে আপনার মন্ত্র মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, যখন আপনি কাজে লাগাবেন, যখন মনে চাইবে আমি এখন নির্জন অবস্থায় আছি, নির্জন জায়গায় আছি, আমি মন্ত্রটি কাজে লাগাবো, আপনি তখন তখনই কাজে লাগাইতে পারবেন মন্ত্রখানা। কোনো বার নাই, কোনো নিয়ম নাই, কোনো সময় নাই, কোনো নির্ধারিত টাইম নাই, কোনো মন্ত্র জপ করতে হবে না, সিদ্ধি করতে হবে না, কোনো কিছু খেতে হবে না, নিরামিষ খেতে হবে না, আপনার আসন শোধন কিচ্ছু করতে হবে না। শুধু মন্ত্রটি আপনি মুখস্থ করবেন আর কাজে লাগাবেন। আপনি কাজ করে দেখুন কাজের রেজাল্ট কতটুকু পান। জীবনে আমি আপনাদেরকে বিদ্যা দিব না বলে দিচ্ছি, কাজের রেজাল্ট প্রমাণিত পাবেনই পাবেন। আর হ্যাঁ, কথা হলো এইটাই, আমি আপনাদেরকে এত কিছু শিখাচ্ছি আর এতগুলো বিদ্যা দিচ্ছি, তাহলে কি আমার ডায়েরি থেকে দিচ্ছি? হ্যাঁ, আমার ডায়েরি থেকে দিচ্ছি। যদি আপনারা আমার পার্সোনাল জিনিস নিতে চান, আমার ডায়েরি থেকে পার্সোনাল জিনিস নিতে চান, আপনি আমার পার্সোনাল জিনিস নিয়ে আপনি কাজ করবেন, কাজের রেজাল্ট সঠিক মতো আপনি রেজাল্ট পাবেন। গুরুমুখী বিদ্যা দিচ্ছি আপনাদেরকে, আপনাদেরকে আমি গুরুমুখী বিদ্যা দিচ্ছি। আমার ডায়েরি নেবেন, চন্ডালা হার নেবেন, এর থেকে আরও বেশি পরিমাণ কাজের রেজাল্ট পাবেন আপনি। কথা দিলাম, কথার জবান থাকবে। যারা হয়তো আমার ডায়েরি চন্ডালা হার না নিয়ে আসেন, আপনি আমার ডায়েরি চন্ডালা হার নেবেন। চন্ডালা হারের যে ক্ষমতা আপনাদেরকে আমি দেখাই দিব, চন্ডালা হার কি করে আর কতটুকু ক্ষমতা, একা একাই নড়বে চন্ডালা হার, আপনাকে নড়াইতে হবে না, শুধু মন্ত্র পড়বেন আর চন্ডালা হার একাই নড়বে। আর ডায়েরি আপনি মন্ত্র মারার সঙ্গে সঙ্গে ডায়েরির কাছে আপনি যেতে পারবেন না, হাত রাখতে পারবেন না, এত শক্তিশালী ডায়েরি হবে আপনার। আপনার জীবনে প্রথম এই ডায়েরিটা হবে, আপনি কোনো গুরুর কাছে পাবেন না এই ডায়েরিটা খুঁজে। কথা দিলাম, যা বললাম সেটাই হবে, আপনাদেরকে আমি গ্যারান্টি সহ বলে দিলাম। যারা নেবেন নিয়ে আপনি একশোতে একশো পার্সেন্ট ফুল গ্যারান্টি দিয়ে, লোককে ফুল গ্যারান্টি দিয়ে আপনি কাজ করবেন, কাজের রেজাল্ট সাথে সাথে পাবেন। আপনি গ্রামের ভিতরে মহান হয়ে যাবেন, গ্রামের ভিতরে বড় হয়ে যাবেন। এই ডায়েরিটা নিয়ে আপনি আমার মতো উজ্জ্বল হয়ে উঠবেন। কারণ আমা আমি যেরকম আপনাদের দোয়া আশীর্বাদে উপরে উঠে গেছি, যত চ্যানেল আছে সবার উপরে কিন্তু আমি আছি। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এরকমভাবে আপনি হতে পারবেন আমার ডায়েরিটা নিয়ে। আমার ডায়েরির ভিতরে এতটুক শক্তিশালী শক্তিশালী বিদ্যা আছে আমার ডায়েরির ভিতরে। আপনি বিদ্যা দ্বারা কাজ করে দেন, কাজের রেজাল্ট পাবেন। যারা হয়তো আপনি ভিডিও দেখে কাজ করছেন, তারা গুরুমুখী বিদ্যা নেবেন, মানে গুরুমন্ত্র নেবেন। এই গুরুমন্ত্রটা যদি না নেন তাহলে কোনো বিদ্যা, কোনো মন্ত্র, কোনো যন্ত্র, কোনো টটকা ক্রিয়া আপনার কাজ করবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমি এখানে কামনা করছি।